আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। তো আজকে আপনাদের একটা টুপি দেখাচ্ছি। এই টুপিটা খুব চমৎকার একটা টুপি এবং খুবই জনপ্রিয় একটা টুপি এবং সবার পছন্দের তালিকায় থাকা একটা টুপি, দেখতেই পাচ্ছেন। এটা খুব লাইট ওয়েটের, আপনার মেবি এক দেড়শো বা দুইশো গ্রাম এরকম হবে। এত লাইট ওয়েটের একটা টুপি এবং টুপিটা এত পরিমাণ সফট এবং কমফোর্টেবল। এগুলো পাকিস্তানি বগিস টুপি বলে, দেখতেই পাচ্ছেন। এটার সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। এই টুপিটা যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে পাবেন, আমাদের শোরুমে আসলে পাবেন না আসলে। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনার টুপির সাইজ বলে দিবেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন। প্রাইস, রিটেল প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পার পিস, একশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাইরে নিলে একশো টাকা। দেখতেই পাচ্ছেন, আপনি যত পিসই নেন এই সেম ডেলিভারি চার্জে নিতে পারবেন। আপনার ঘরের আদরের সোনামণি যারা আছে তাদের জন্য এই টুপিগুলো নিতে পারেন। বিশেষ করে এই টুপিগুলো মাদ্রাসার সকল ছাত্রদের জন্য খুব পারফেক্ট একটা টুপি এবং মাদ্রাসার ছাত্ররা কিন্তু এই টুপিগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন। এই পাকিস্তানি অরিজিনাল, কিন্তু এগুলো ডুপ্লিকেট প্রোডাক্ট মার্কেটে পাওয়া যায়, বাট আমরা আপনাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিব, এভাবে দেখে নেবেন। এই যে দেখেন, একটু কাপড়ের কোয়ালিটি দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো কটন কাপড়ের ভিতরে আপনার অস্বস্তি লাগবে না। আপনি যখন মাথায় দিবেন অস্বস্তি ফিল করবেন না এবং মাথায় টুপি আছে কি নাই আপনি নিজেও বলতে পারবেন না। তো যারা নিতে চান এগুলো সাইজ বিশ, সাড়ে বিশ, একুশ, সাড়ে একুশ, বাইশ, সাড়ে বাইশ এভাবে হয় সাইজটা। যারা টুপি পরেন টুপির সাইজ অবশ্যই জানেন। আপনি সাইজ বলে দিবেন, সাইজ অনুযায়ী আমি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলো শুধু অনলাইনেই নিতে হবে, শোরুমে আসলে পাবেন না, কারণ এগুলো আমাদের শোরুমে নাই, অনলাইনে শুধু আমরা সেল করে থাকি। তো যারা নিতে চান অনলাইন থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সরাসরি এসে যারা নিতে চান একদম দেখে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের অ্যাড্রেস বলে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। যারা হোলসেলে নিতে চান বিশেষ করে তারা এসে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নতুন কোনো আপডেট কালেকশান যদি আপনারা পেতে চান, নতুন আপডেট কিন্তু আমাদের প্রতিনিয়তই আসে। তো আপডেট কালেকশান আসলে আবারও কোনো ভিডিওতে আমরা দেখিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।